কোনোভাবেই থামানো যাচ্ছে না গাজায় ইসরায়েলি আগ্রাসন। বর্তমানে গাজাবাসী মৃত্যুর চেয়ে বেশি ভয় পায় ক্ষুধাকে। অবরোধ ও হামলার কারণে চরম খাদ্য সংকট উপত্যকাটিতে। মেডিকেল চ্যারিটি MSF জানিয়েছে, ইসরায়েলি ত্রাণ কেন্দ্রগুলো মৃত্যুকূপ হিসেবে রূপ নিয়েছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী গেল ২৭ মে থেকে ১৩ আগস্ট পর্যন্ত ১৭৬০ ফিলিস্তিনি ত্রাণ সংগ্রহ করতে গিয়ে নিহত হয়েছেন। গাজার ফিলিস্তিনি সিভিল ডিফেন্স জানায়, ত্রাণের চাহিদা দৈনিক ১,০০০ ট্রাক হলেও প্রবেশ করছে মাত্র ১০০টি। UNRWA জানিয়েছে, অন্তত ১০ লাখ নারী ও কিশোরী গাজায় ক্ষুধার্ত। তারা খাবার ও পানির জন্য বের হচ্ছেন। এতে প্রাণহানির ঝুঁকি বাড়ছে। এদিকে গাজা সিটিতে সামরিক অভিযান চালিয়ে ফিলিস্তিনিদের জোরপূর্বক দক্ষিণাঞ্চলে সরিয়ে নেয়ার ঘোষণা দিয়েছে Israel. রোববার থেকে এ স্থানান্তর হওয়ার কথা রয়েছে। এ বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র জানান, বাসিন্দাদের জন্য তাঁবু ও আশ্রয়ের সরঞ্জাম পাঠানো হবে জাতিসংঘ ও আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে। এ পরিকল্পনাকে গাজা দখলের অংশ এবং আন্তর্জাতিক আইন নিয়ে প্রকাশ্যে উপহাস বলে উল্লেখ করেছে ফিলিস্তিনি গোষ্ঠী ইসলামিক জিহাদ। সংগঠনটি বলেছে, ক্ষুধা, হত্যাযজ্ঞ ও বাস্তুচ্যুতির মধ্যেই মানুষকে পালাতে বাধ্য করা মানবতা বিরোধী অপরাধ।
נמרוד ילד אהוב שלי, אני מתגעגעת אליך.
প্রায় ৩ বছর ধরে হামাসের কাছে জিম্মি থাকাদের মুক্তির দাবিতে রোববার Israel জুড়ে আন্দোলনের ডাক দেন পরিবারের সদস্যরা। তারা জানায়, প্রায় ৫০ জন এখনও গাজায় জিম্মি আছে। এ অবস্থায় নেতানিয়াহুর সরকারকে যুদ্ধবিরতির চুক্তির আহ্বান জানান তারা। ফিলিস্তিনিদের ওপর চলমান অবরোধের প্রতিবাদ জানিয়ে ইয়েমেনে বিক্ষোভ করেছেন দেশটির হাজার হাজার নাগরিক। এরই মধ্যে যুদ্ধবিধ্বস্ত গাজাবাসীর জন্য সব ধরনের ভিসা স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বিষয়টি নিশ্চিত করেছে মার্কিন পররাষ্ট্র দফতর। বলা হয় যে পদ্ধতি ও প্রক্রিয়া অনুসরণ করে বর্তমানে চিকিৎসা ও মানবিক বিবেচনায় অল্প সংখ্যক অস্থায়ী মার্কিন ভিসা প্রদান করা হচ্ছে, তা পূর্ণ পর্যালোচনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মৌসুমী সাথী, সময় সংবাদ।